হ্যালো ভিউয়ার্স, এই যে আমি একটা কাক পাইলাম, এই কাকটা দেখো, এই যে এখন আমি প্র্যাকটিস করব এবং আপনাদের দেখাবো। আমার ইউটিউবের জন্য কন্টিনিউ করতেছি। এই কার্ডটা এখানে রাখলাম। দিলাম, ঠিক আছে না? কার্ডটা থাকতেছে না, হ্যাঁ ব দিলেন, এবার আইলেন, এই করলেন, এই করলেন, এই একটু ঝাঁকি মারলেন, উপরে উঠলেন, এইভাবে একটু ঝাঁকি এই মারলেন, পাঁচ পাঁচ করলেন, এভাবে প্র্যাকটিস করবেন আস্তে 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 পাঁচ, হ্যাঁ এভাবে করবেন। এই যে যতক্ষণ পারেন ততক্ষণ করবেন। আর এদের one two three, one two three, one two three, one two three এভাবে করবেন। আর স্পিডে স্পিডে করতে পারেন, হ্যাঁ এভাবে করতে পারেন, এটা করে তাহলে আবার হ্যাঁ এই পাকসাও, এই এই পাকসাও, হ্যাঁ পাকসাও, পাকসাও, পাকসাও পাঁচ, হ্যাঁ পাকসাও পাঁচ। এটা দুইজন থাকলে খুব বেটার, দুইজন থাকলে ভালো। ও একটা পাঁচ করবো, আপনি ব্লক দিলে তুমি একটা ব্লক দিলে, এভাবে ব্লক ব্লক দুই side, one two one two one two one two, দুইজন দুইজন থাকলে ভালো। একটা ব্লক দিলা, একটা পাঁচ করলে, আর একসাথে করতে পারলে ফাঁকদা, এটা বলে ফাঁকদা, ফাঁকদা, হ্যাঁ এই ঠিক আছে। এই এভাবে আপনারা করবেন, দেখবেন যে ইজিভাবে আপনারা প্র্যাকটিস করতে পারবেন সবসময়। এটা এই যে এই এই যাতে সবসময় করবেন, এইটা এটা, হ্যাঁ এইভাবে এটা অনেক কাজের, হ্যাঁ এটা করবেন এইভাবে, হাতটা এইভাবে দিবেন, হ্যাঁ পাঁচ, one two three four five six seven eight nine ten, one two three, one two three, এই যে এই যে one two three, one two three, speed.
হ্যাঁ, এই পাক এভাবে, হ্যাঁ, hit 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 চালু হওয়ার জন্য এভাবে একটু একসাথে। এভাবে এভাবে করবেন, দেখবেন যে আপনার ইজি হয়ে যাবে। হ্যাঁ, thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আমার জন্য দোয়া করবেন। আমার যারা নতুন, হ্যাঁ, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, হ্যাঁ, সাবস্ক্রাইব তো মাস্ট করবেন। হ্যাঁ, কোনো কিছু না দেন, লাইকটা দিবেন। Thank you সবাই।